Hello everyone, welcome back to my channel. আমি দীপিকা। তো আবারও নিয়ে চলে এলাম একটা অন্যরকম ভিডিও। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির দিনের ভিডিও। তো একটু লেট হয়ে গেল দেয়া, মানে ভিডিওটা পোস্ট করতে। তো দেখো, মাম্মামকে সকাল সকাল স্কুল দিয়ে এসে আমরা স্নান করে হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে পড়েছি পুজো দিতে। মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে যদি পুজো দিতে চাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর যা গরম যা রোদ বাইরে, মাম্মামের কষ্ট হবে। তার জন্য আমরা দুজন চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে মাম্মামকে স্কুল থেকে আনবো, তারপরে আমাদের আরেকটা সারপ্রাইজ আছে। আশা করছি তোমরা মোটামুটি দেখে নিয়েছো, কারণ ওই ভিডিওটা আগেই আমি পোস্ট করে দিয়েছি অলরেডি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ঘরের লোকালেই এই মায়ের মন্দির, খুবই জাগ্রত মা। যারা যারা এই মন্দিরে পুজো দিতে এসছো, লোকালে থাকো, অবশ্যই কমেন্টে জানাবে যারা আমার ভিডিওটা দেখছো। তো আমাদের মানে কাছাকাছি পুজো দেওয়ার মতন এই মন্দিরটা আছে। আর তারপরে ভেবেছিলাম ভিরিঙ্গি কালীবাড়ি যাব পুজো দিতে, কিন্তু ওখানে গেলে মানে মাম্মামকে স্কুলে নিতে দেরি হয়ে যাবে, ওই জন্য আর ওদিকে গেলাম না, এখানে পুজো দিয়ে দিলাম। ভালোই ভালোই ফাঁকা ছিল, মানে পুজো দিয়ে একটু হড়বড় করছি, কারণ ঘরে গিয়ে মাম্মামকে আবার স্কুল থেকে আনতে যাব। তো যাই হোক, ভেবেছিলাম ভিডিওটা আরও আগেই পোস্ট করব, কিন্তু হয়ে ওঠেনি, একটু লেট হয়ে গেল। তো দেখো, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা ঘরে যাব, কারণ আমাদের জন্য একটা সারপ্রাইজ রেডি আছে। তো এই সারপ্রাইজটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড দুজনের তরফ থেকে তো আমাকে দেয়া। তো এটা আমি একা এর ঠান্ডা হাওয়া খাবো না, এই ঠান্ডা হাওয়া তো ঘরের সকলেই খাবে। কিন্তু যাই হোক, ভীষণ ভালো লাগছে যে আজকে এই শুভ দিনে আমাদের ঘরে একটা নতুন অতিথি এলো। আর যেটা মানে এই গরম, যা গরম পড়েছে 2024-এ, মানে খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন। তো দেখো, এখানে না অলরেডি আমাদের আগে একটা এসি ছিল, মানে ছাপটা দেখে বুঝতে পারছো দেয়ালের, আমাদের অলরেডি একটা এসি ছিল। তো একটু প্রবলেমের জন্য এসিটা 2 বছর আগে আমরা বিক্রি করে দিয়েছিলাম। এসি স্টেবিলাইজার দেখতে পাচ্ছ, পেছনে ছাপটা দেয়াই আছে। তো যাই হোক, আগেরটা ছিল স্যামসাংয়ের, আর এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে হিতাচি। তো এখানে হাজব্যান্ড ছুটি নিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে, ঘরে সবাই আছে, ভাসুরও আছে। তো দেখো, এই যে হিতাচি কোম্পানি, তো এই নতুন মেশিন লেগে যাচ্ছে। আমরা আজকের থেকে ঠান্ডা হাওয়ায় মানে ঘুমোবো। মানে যা গরম পড়েছে না, এখন মনে হচ্ছে খাই না খাই অন্তত একটু আরামে ঘুমোই, কারণ বাচ্চা থেকে বয়স্ক সবাই একদম অস্থির হয়ে পড়ছে। আমার মাম্মামেরও ভীষণ কষ্ট হচ্ছে, আমার শাশুড়ি মায়েরও খুব কষ্ট হচ্ছে, আর আমাদের তো হচ্ছেই। তো যাই হোক, ফাইনালি আমাদের এসি লেগে গেছে, আমরা ভীষণ খুশি। আর এই খুশিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, ভালো খারাপ সব কিছু। তো দেখো, এই যে ঘরটার কিন্তু কালার টালার দেখে কোনো খারাপ মনে করবে না, কারণ মাম্মাম এই ঘরটার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। পুরো চারিদিক দেখালাম না তোমাদেরকে, পুরো পেন দিয়ে কালার পেন্সিল দিয়ে পুরো একদম ড্রয়িং করে দিয়েছে। তো যাই হোক, সকালের পর অনেকটাই ব্যস্ত ছিলাম, কিচ্ছু দেখাতে পারিনি। দুপুরের খাওয়া দাওয়া একদম হালকা ফুলকা খেয়েছি। এরপর একটু রেস্ট নিয়ে ঠান্ডা হাওয়া খেয়ে বেরিয়ে পড়েছি তিনজন মিলে আমরা একটু বেরু বেরু করতে। তো দিনের বেলাতে যেহেতু এসি লাগানোর একটু ঝামেলা ছিল বলে দুপুরবেলা একদম হালকা খেয়েছি, সেহেতু রাত্রে অনেক রকম প্ল্যান আছে, দেখি কতটা কি সাকসেসফুল হতে পারে। তো আমাদের লোকালে ঘোরার মতন জাংশন মলটা তো একদম কমন, এর আগে অনেকবারই এসেছি, অনেকবার ভিডিও শেয়ার করেছি। তো দেখো ম্যাকডোনাল্ডসে চলে এসেছি। তো এখানে এসে কিছু দেখছে ওর পাপা মাম্মাম কি খাবে না খাবে, আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো এখানে একটা কম্বো অফার ছিল, তো সেই অফার মানে কম্বোটাই আমরা সিলেক্ট করলাম, কারণ আমরা রাত্রেবেলায় খাওয়া দাওয়া মানে ডিনারটা অন্যরকমই করব ভেবেছি। তো তার জন্য একটু হালকা ফুলকা টিফিন খাবো বলে এই কম্বোটা নিয়ে নিয়েছি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে চলে এসেছি, জাংশনের ভেতরে ঢুকে পড়েছি, একটু ঘুরে টুরে নেব, তারপর এখান থেকে বেরিয়ে সোজা যাব আমরা <clears throat> dinner করতে। তো কয়েকটা জায়গা ভাবছিলাম কোথায় যাওয়া যায় না যাওয়া যায়, তারপর এক জায়গায় চুজ করলাম যেটা আমাদের জন্য বেস্ট, আমাদের মানে আমাদের চণ্ডীদাসে মানে বিজনে চণ্ডীদাসে ঝিলামে, ওটাই আমাদের জন্য বেস্ট জায়গা, কারণ ওখানে খাওয়া দাওয়াগুলো ভীষণ ভালো লাগে আমাদের খেতে। আর <clears throat> এখানে কি একটুই শুধু একটাই শুধু প্রবলেম, একটু ওয়েট করতে হয়, কারণ এরা পুরো খাবারটা একদম টাটকা বানিয়ে তারপরে দেয়, তো ওয়েট করতে হয়। তাছাড়া খাবার কোয়ালিটিও ভালো আর খুব ভালো লাগে এখানে খেতে। আগেও অনেকবার এখানে এসেছি। তো আজকে খাবারে কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে পুরোটাই, আজকে কোনো <clears throat> রুটির আইটেম নিইনি, আজকে নিয়েছি এগ ফ্রাইড রাইস, তার সাথে এটা হচ্ছে ভেজ পোলাও, আর এখানে নিয়েছি মটন কষা। তো দুটোই রাইসেরই আইটেম নিয়েছি, কারণ এই যে পোলাওটা দেখছো এটা হচ্ছে মাম্মামের জন্য বেস্ট, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর কোনো ঝাল থাকে না। আর এই যে যেটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, মানে মিলিয়ে মিশিয়ে আমরা খাবো। আর তার স্পেশাল অনুযায়ী অন্যবার নিই চিকেন, আর এইবার নিয়েছি মাটন কষা। তো খাবারগুলো খুবই ভালো, তো আমরা খুব ভালোভাবে খেয়েছি, এনজয় করেছি। মামামকে দেখতে পাচ্ছ, খুব জোরে মামামের খিদে পেয়ে গেছিলো, কারণ এখানে বললাম না একটু দেরি হয়, খাবারটা অর্ডার দিলে মোটামুটি টাইম নেয় এরা খাবারটা দিতে। তো যাই হোক, আমাদের আজকে সারাদিনটা ভীষণ আনন্দে কাটলো। একটা সারপ্রাইজ, তার সাথে খাওয়া দাওয়া, ডিনার, ঘোরাফেরা সব মিলিয়ে মিশিয়ে আমাদের ভালোই কেটেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা।